আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? ডিগ্রি তৃতীয় বর্ষে যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পর্বে পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু এখান থেকে কমন পড়েছে এবং আজকে ষষ্ঠ পর্বের সাজেশনটা আমি তোমাদেরকে দিচ্ছি। পঞ্চম পর্বের মতো ইনশাল্লাহ এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে। আমি কিন্তু পঞ্চম পর্বে বলেছিলাম যে এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, ইভেন কমন কিন্তু পড়েছে। এবং এখন যদি ষষ্ঠ পর্বটা দিই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইনশাল্লাহ এখান থেকেও কমন পড়বে, তোমরা ভালোভাবে পড়বে। এবং ডিগ্রি পরীক্ষার সকল প্রশ্ন সাজেশন সবকিছু পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেগুলোর উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো ক বিভাগে দেখো এখানে লেখা আছে পূর্ণরূপ লিখো P L O K S A. P L ওর পূর্ণরূপ হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, আর কে এস এর পূর্ণরূপ হচ্ছে কিংডম অফ সৌদি আরবিয়া। তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন। মামলুক শব্দের অর্থ কি? মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস বা দাস। অটোমানদের প্রথম রাজধানী কোথায় ছিল? সুপ্ততা। মঙ্গ শব্দের অর্থ কি? মঙ্গ শব্দের অর্থ হচ্ছে সাহসী। তোমরা কিন্তু এগুলা খাতায় নোট করে নিবা, কেননা এখান থেকে যদি এখন নোট করে না রাখো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার চলে যাচ্ছে, পাওয়া যাবে না। সং এখানে একটা যুদ্ধের নাম উল্লেখ ছিল, সরি এটা একটা মিস্টেক হয়েছে। আচ্ছা, আইন জালুতের যুদ্ধ কত সালে হয়েছিল? হ্যাঁ, আইন জালুতের যুদ্ধ হয়েছিল বারোশো ষাট সালে। এখানে আছে ইলকানি বংশের প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে হালাকু খান। হালাকু খান ইলকানি বংশ প্রতিষ্ঠাতা করেছিলেন। ইরানের প্রাচীন নাম কি ছিল? পারস্য। ইরানের প্রাচীন নাম ছিল পারস্য। কোন অটোম্যান সুলতান কনস্টান্টিনোপল বিজয় করেছিলেন? দ্বিতীয় সুলতান দ্বিতীয় মোহাম্মদ, তিনি এটা করেছিলেন। লেবাননের রাজধানী কোথায়? বৈরুত। জামিউত তাওয়ারিক গ্রন্থটি রচয়িতা কে ছিলেন? এটার রচয়িতা হচ্ছেন রশিদ উদ্দিন। কাকে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো? তুরস্ককে। এই প্রশ্নটা কিন্তু ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পর্বেও ছিল। ইলখানি বংশের শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন অথবা ইলখানি সনের প্রবর্তক কে ছিলেন? গাজান খান। তিনি ইলখানি বংশের শ্রেষ্ঠ শাসক এবং ইলখানি সনেরও প্রবর্তন করেছেন গাজান খান। আমির তৈমুরের রাজধানী কোথায় ছিল? সমরকন্দ। মানে তৈমুর লংয়ের যে রাজত্ব ছিল সেটার রাজধানী কোথায় জানতে চাচ্ছে, এটা হচ্ছে এটা হবে হচ্ছে সমরকন্দ।
নোট করে রাখবেন।
এরপর রয়েছে মহামতি কার উপাধি ছিল? সুলতান সুলাইমান সুলাইমানেলের উপাধি ছিল মহামতি। আধুনিক মিয়ার জনক কে ছিল? আসলে মিশরের জনক হবে এখানে, সরি, এখানে হচ্ছে মোহাম্মদ আলী পাঁচশো। মঙ্গলগণ কোন জাতির লোক ছিল? হুন জাতির। আঙ্গোরার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? চোদ্দশো দুই সালে। বলকান শব্দের অর্থ হচ্ছে পর্বত, মানে বলকান একটা জায়গার নাম যেটা একটা পর্বত।
মার আজ ই দাবুকের যুদ্ধ কাদের সঙ্গে সংগঠিত হয়েছিল? ওটোম্যান এবং মামলুকদের মধ্যে। ইরানের পাহলভি বংশের কতজন শাসক ছিল? দুইজন শাসক ছিলেন। মিশরে কত মামলুক প্রতিষ্ঠিত হয়, মানে কত শতাব্দীতে? এটা হচ্ছে বারোশো পঞ্চাশ শতাব্দীতে। ইরাকের প্রাচীন নাম কি? ইরাকের প্রাচীন নাম ছিল মেসোপটেমিয়া। কুবলাই খান কে ছিলেন? কুবলাই খান ছিলেন কিন্তু মোগল সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ নরপতি। মিশরের কত শ্রেণীর মামলুক ছিল? দুই শ্রেণীর মামলুক ছিল। হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। বারোশো ছাপ্পান্ন থেকে বারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত হালাকু খানের রাজত্ব ছিল। মিশরের আহ নীলনদের দান কে বলেছেন? হেরোডোটাস, ঐতিহাসিক হেরোডোটাস বলেছেন, ইতিহাসের জনক যিনি। গোবি মরুভূমি কোথায় অবস্থিত? মঙ্গোলীয় এবং চীনের মধ্যে অবস্থিত হচ্ছে গোবি মরুভূমি। জামালউদ্দিনের আফগানি কে ছিলেন? প্যান ইসলামাবাদ জনক ছিলেন। জামালউদ্দিন আফগানি ছিলেন প্যান ইসলামাবাদ। এরপর হচ্ছে জর্ডানের রাজধানী কে ছিলেন? আম্মান। জর্ডানের রাজধানীর নাম হচ্ছে আম্মান। ইরানে পাহলভি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে প্রতিষ্ঠাতা হচ্ছেন প্রথম রেজা শাহ পাহলভি। এখানে কিন্তু রেজা শাহ পাহলভি ছিলেন প্রথম প্রতিষ্ঠাতা। করে কিন্তু তোমরা সবগুলো নোট করে নিতে হবে। এখানে আমি যেগুলো দিচ্ছি সেগুলো কিন্তু নোট করে নিতে পারো, অথবা চাইলে এখান থেকেও পড়তে পারো। এটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছা, তোমাদের উপর নির্ভর করে। পরে রয়েছে আতাতুর্ক শব্দের অর্থ কি? আতাতুর্ক শব্দের অর্থ হচ্ছে জাতির পিতা। এরপর হচ্ছে আব্দুল আজিজ ইবনে সাইদ কে ছিলেন? আধুনিক সৌদি আরবের জনক হচ্ছেন আব্দুল আজিজ ইবনে সাউদ। এরপর হচ্ছে প্রথম বলকান যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? উনিশশো বারো সালে প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয়েছিল। পিএলও কি? পিএলও হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি সংগঠন। একটু আগে আমরা কিন্তু পিএলও এর পুনরূপ পড়েছিলাম। মুহাম্মদ আলী পাশা কে ছিলেন? মুহাম্মদ আলী পাশা ছিলেন মিশরের জনক, মানে আধুনিক মিশরের জনক হচ্ছেন মুহাম্মদ আলী পাশা। কামালবাদ কি? মোস্তফা কামাল পাশার গৃহীত রাষ্ট্র পরিচালনা নীতিকে কামালবাদ বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? এটা কিন্তু পঞ্চম পর্ব ছিল পনেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল উনচল্লিশ খ্রিস্টাব্দে। মঙ্গু খান কে ছিলেন? মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র এবং চেঙ্গিস খানের পৌত্র, নাতি, পৌত্র মানে নাতি। তারেকি এই জাহান গুসা গ্রন্থের রচয়িতা হচ্ছে আতা মালিক জুনাইদি। সাফাবি বংশের প্রকৃত প্রতিষ্ঠা কে? সাফাবি বংশের প্রকৃত প্রতিষ্ঠা ছিল, সরি এটা সাফাবি হবে না, আব্বাসি হবে। আব্বাসি বংশের প্রতিষ্ঠা শাহ আব্বাস। এরপর হচ্ছে আহ শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেছিলেন? তামব্রিজ। তামব্রিজে উনি রাজধানী স্থাপন করেছিলেন। সাফাবিদের ধর্মীয় বিশ্বাস কি ছিল? এখানে ছিল শিয়া এবং দ্বাদশ ইমামে বিশ্বাসী ছিল। নাদির শাহকে কেন এই কুলি খান উপাধি দেন? এখানে হচ্ছে দ্বিতীয় শাহ। তারপর এরপরে আফগানিদের জাতিগত কিছু পরিচয় হচ্ছে আফগানি।
বার্লিন শহরটি জার্মানিতে অবস্থিত। প্রথম বলকান যুদ্ধ সংঘটিত হয় উনিশশো বারো সালে।
ইউরোপে মারাত্মক অঞ্চল বলা হতো কোন অঞ্চলকে?
ফেসিবাদ কি? ফেসিবাদ হলো একটি জোর ডান কর্তৃত্ববাদী অতিজাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শ ও আন্দোলন।
ইউরোপের মারাত্মক অঞ্চল বলা হতো বলকানকে। কোন সুলতান মুহাম্মদ আলীকে পাশা হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন?
রাষ্ট্র দল অথবা শক্তির দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে এবং রাষ্ট্রকে দলের দ্বারা রক্ষা করতে হবে, এটাই ফেসিবাদের মূল কথা।
তুর্কি সুলতান। এরপরে পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? মারাঠা এবং শাহ আবদালির মধ্যে।
কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে এবং ভালোভাবে এই জিনিসগুলো শেষ করতে হবে। এখানে কিন্তু একটা এই যে জানিপথের হয়ে গেছে, এটা আসলে <laughs> দুঃখিত বিষয়টার জন্য, এটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে পানিপথের। হুম, মারাঠা এবং শাহ আবদালির মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল। এরপরে হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন, যেগুলো পাঁচ মার্ক করে থাকে এক একটা প্রশ্নের জন্য। এখানে দেওয়া আছে শ্বেত বিপ্লব বলতে কি বোঝো, তানজিমাত বলতে কি বোঝো, আহ সুয়েজ কাল সম্পর্কে যা জানো লিখো, পরিচয় দাও মামলুকদের ইলকানি মঙ্গল, এরপর পরিচয় দাও সাজার উদ্ধারে আমির তৈমুর গাজান খান, আহ নব্য তুর্কি আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লিখো। এই জিনিসগুলো হচ্ছে এই যে hundred percent ninety nine percent দেখতে পাচ্ছ, এটা আসার যে সম্ভাবনাটা রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে।
code Napoleon সম্পর্কে ধারণা দাও। ফরাসি বিপ্লবের প্রাক্কালে ইউরোপের।
এরপরে রয়েছে ক্রিমিয়ার যুদ্ধ সম্পর্কে লিখো। ক্রিমিয়ার যুদ্ধ সম্পর্কে কিন্তু আমরা অনেক কিছু পড়েছি পঞ্চম পর্বে। এরপর হচ্ছে প্রাচ্য সমস্যা বলতে কি বোঝো, এটাও পড়েছিলাম। ফিলিস্তিনের সমস্যা সম্পদ সম্পর্কে একটি সংক্ষিপ্ত নিবন্ধন লিখো। প্রথম বিশ্বযুদ্ধের কারণ লিখো। পরে সুলতান সুলাইমানকে কেন মহামতি বলা হয়, অটোমানদের উত্থান সম্পর্কে লিখো। প্রথম বিশ্বযুদ্ধ তুরস্ক জার্মানির পক্ষে যোগ দিয়েছিল কেন সেই সম্পর্কে লিখো। গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে কি জানো পরিচয় দাও। বাইপার্স, কুপ্রিল উজির, আফসারি, এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো অবশ্যই খ বিভাগ থেকে তোমরা আনসার করতে পারবা। আমি কথা দিচ্ছি তোমরা অবশ্যই অবশ্যই করতে পারবা যদি এগুলো ভালোভাবে পড়ো। এখন এই জিনিসগুলো তোমরা প্রথমে চাইলে খাতায় লিখে নিতে পারো, খাতায় লিখে রেখে তারপরে আনসারগুলো খুঁজে বের করতে পারো সংক্ষিপ্ত এবং রচনামূলকগুলো, আর বাকিগুলো তো আনসার সহ দেখা আছে, এখান থেকে তোমরা পড়ে নিবা। ও শেষ যেটা দিব সেটা হচ্ছে খ ঘ বিভাগ, যেটা রচনামূলক প্রশ্ন, প্রতি প্রশ্নের মান হচ্ছে দশ, যেটাতে পাবা তোমরা। এখানে প্রথমে হচ্ছে এটাকে একটু ছোট করতে হবে, এবার ঠিক আছে। আহ কুবলাই খান কে ছিলেন, বিজেতা হিসেবে তার কৃতিত্ব বিচার করো। প্রথমে হচ্ছে কুবলাই খান কে ছিলেন, বিজেতা হিসেবে তার কৃতিত্ব বিচার করো। এরপরে হচ্ছে সামরিক সংগঠনের উল্লেখপূর্ব সুলতান অমর খানের শাসনকাল পর্যালোচনা করো। এটা ওয়ান দেওয়া আছে কিন্তু এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া আছে, মানে এখানে পার্সেন্টেজটা দিয়ে এটাই বোঝানো হচ্ছে যে এই জিনিসটি একটু বেশি ভালো করে পড়বা, মানে এগুলো আসার সম্ভাবনা একদম একশোতে একশো পার্সেন্ট। এরপরে রয়েছে মিশরের মামলুক বংশের প্রতিষ্ঠাতা, মানে প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে বাই বার্সের কৃতিত্ব লিখো। এরপরে আছে আধুনিক সরি ইরানের আধুনিকরণে প্রথম রেজা শাহ পাহলভির ভূমিকা মূল্যায়ন করো। এরপরে আছে নেপোলিয়নের মিশর বিজয়ের কারণ ও ফলাফল বর্ণনা করো। এরপরে রয়েছে সৌদি আরবের আধুনিকরণে আব্দুল আজিজ ইবনে সৌর সৌদের ভূমিকা আলোচনা করো। এরপরে রয়েছে হালাকু খানের বাগদাদ আক্রমণের কারণ বর্ণনা করো এবং মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া নিরূপণ করো। ইলকানি বংশের প্রতিষ্ঠাতা হিসেবে হালাকু খানের কৃতিত্ব আলোচনা করো। কামালবাদী কি? আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা হিসেবে মোস্তফা কামাল পাশার অবদান আলোচনা করো, অথবা আধুনিক মিশর প্রতিষ্ঠা হিসেবে মারমিদ আলী পাশার কৃতিত্ব পর্যালোচনা করো। বিজেতা এবং শাসক হিসেবে আলী তৈমুরের কৃতিত্ব বিশ্লেষণ করো। উসমানের পরিচয় দাও। ওটোম্যান সাম্রাজ্য প্রতিষ্ঠায় তার অবদান আলোচনা করো। উসমানের কথা বলতেছে। সুলতান দ্বিতীয় মোহাম্মদ সরি কর্তৃক কনস্টান্টিনোপল বিজয়ের উপর একটি নিবন্ধ লিখো। শাসক এবং জ্ঞান সাধনার পৃষ্ঠপোষক হিসেবে গাজান মাহমুদের খানের অবদান আলোচনা করো। অথবা সংস্কারক হিসেবে ইতিহাসে গাজান খানের বেদান নির্ণয় করো। আবার রয়েছে নব্য তুর্কি আন্দোলন বলতে কি বুঝো, এটি ব্যর্থ হয়েছিল কেন? প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ আলোচনা করো। সাফাবি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে আব্বাসের কৃতিত্ব মূল্যায়ন করো। এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে, আমি একশো পার্সেন্ট।